চলে আসলাম আপনাদেরকে হাসানোর জন্য নতুন একটা ভিডিও নিয়ে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো দেরি করে লাভ নেই, চলুন আমরা ভিডিওটা দেখে আসি।
এই কি হয়েছে তোমার, মন খারাপ কেন?
ছোট্ট একটা স্বপ্ন ছিল, পূর্ণ হইল না।
কি এমন স্বপ্ন যে পূরণ হয় নাই, আমাকে বলো।
ছয় সাতটা বাচ্চা হবে।
আচ্ছা যাও, তোমার স্বপ্ন আমি পূরণ করার চেষ্টা করব।
কিন্তু তাদের মা আলাদা আলাদা হবে।
তুই কুত্তা, একটা কুত্তা।
আইজ আবেগ দিয়া
আবেগ দিয়া নেশার নৌকায় পান্তা লাগাইছি, পাগল হইয়া নেশার নৌকায় পানি খাওয়াইছি। আর আবেগ দিয়া নেশার নৌকা।
अच्छा ठीक है।
আচ্ছা, আগের জন্মে তুমি কি পুণ্য করে আসছিলা যে আমার মতো এত সুন্দর বউ পাইছো?
আগের জন্মে পুণ্য করি নাই, পাপ করছিলাম, একটা কুত্তা পিটে মেরে ফেলাইছিলাম।
আমি বিশ্বাস করি না, অবশ্যই কোনো ভালো কাজ করছো, তা না হলে আমার মতো সুন্দর বউ তুমি পাইলা কি করে?
কুত্তা মরার আগে অভিশাপ দিছিল, পরের জন্মে আমি তোর সাথে থাকবো, সারাদিন ঘেউ ঘেউ করবো, সুযোগ পাইলেই কামড় দেবো।
দাঁড়ান, এত রাতে কোথা থেকে আসছেন? আপনার সাথে উনি কে?
ম্যাডাম বিয়েতে গেছিলাম, আমার সাথে যে আছে ইনি আমার ওয়াইফ।
আপনাকে দেখে সন্দেহ লাগতেছে, উনি যে আপনার ওয়াইফ কোনো প্রমাণ আছে?
ম্যাডাম আপনি শুধু প্রমাণ করে দেন উনি আমার ওয়াইফ না, আপনার আমি পাঁচ লাখ টাকা দেবো।
আরে এখান থেকে ঝাড় দিচ্ছ কেন? পিছন থেকে ঝাড় দাও। আরে পাগল, এই পিছন দিয়ে বলেছি, তোমার পিছন দিয়ে।
No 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 no.
হ্যাঁ, এইবারে হচ্ছে, হচ্ছে এবারে।
এই আমার বোন পুজোর মার্কেট করতে চাইছে, তুমি আমার বোন রে কি বলছো?
পুজোর মার্কেট করতে চাইছে, আমি বললাম চলে আসো মার্কেট করে দেবো।
ওর জন্য তো আমার বোনের রাগ হইতে পারে না, সত্যি করে বলো কি বলছো?
কিনে পাঠিয়ে দিতে বলছে, আমি শুধু বলছি সাইজ কত, বত্রিশ না ছত্রিশ।
হ্যালো, কি করছিস রে?
কি করব, এই তো বসে আছি। তুই ভালো আছিস?
হ্যাঁ ভালো আছি, তুই কেমন আছিস?
আমি ভালো আছি। কি করছিস কি?
এই তো কি করব, আমিও বসে আছি।
বলছি পিছনেটা কি রে ঘুর ঘুর করছে?
আরে এটা তো জামাই বাবু রে, জামাই বাবু।
বলছি জামাই বাবু কি আমার সাথে কথা বলবে না?
আরে তুই তো সবই জানিস, তো জামাই বাবু বোবা, কথা বলতে পারে না।
আরে ইশারায় তো কিছু বলতে বল।
আচ্ছা ঠিক আছে, বলে দেখছি। কই গো, বলছি আমার বোনের সাথে একটু ইশারায় কথা বলো না। ছোট্ট করে তুমি কি বলে? দাঁড়া দাঁড়া, দেখাচ্ছি মজা।
জানো ঠাকুরপো, তুমি যদি গোলাপ হতে না, আমি তোমাকে মাথায় লাগাতাম।
আর যদি বৌদি প্যাড হতাম।
কত তো ঘাটে বড় নিবংশে, তোর মতো ছেলে নাই মুতার জায়গায় ঠিক আছে।